মালয়েশিয়ার কোম্পানির ভিসা কেমন, মালয়েশিয়ার সুপার শপের ভিসা কেমন, মালয়েশিয়ার রেস্টুরেন্টের কাজ কেমন, এরকম বিভিন্ন রকমের নানান ধরনের প্রশ্ন আমার ইউটিউব চ্যানেলের কমেন্টসে আপনারা ভিডিওর কমেন্টসে কমেন্টস করেন। আজকে সবগুলা কমেন্টসের উত্তর আমি এই ভিডিওতে দেব। আশা করি বুঝতে পারতেছেন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আশা করি একটা ধারণা পাবেন যারা মালয়েশিয়াতে নতুন আসতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি বাংলাদেশের ছুটিতে আসছি মাত্র দেড় মাসের জন্যে, আর হয়তো পনেরো দিনের মতো বাকি আছে, পনেরো দিন পর চলে যাব। তো আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিব, এই ইনফরমেশনগুলো আপনারা প্রায় সময় আমার কাছে জানতে চান। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, ভাইয়া বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার পরে ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করে প্লিজ জানাবেন। দেখেন, আপনারা যারা কলিং ভিসাতে মালয়েশিয়াতে যাবেন আপনাদেরকে কোনো প্রশ্নই করবে না। আপনারা যখনই মালয়েশিয়া এয়ারপোর্টে ল্যান্ড করেন, ল্যান্ড করার পরে আপনার কোম্পানির যে বস আছে সে আপনাকে যতক্ষণ পর্যন্ত না যায়, আপনাকে না নিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত ইমিগ্রেশনের লোক আপনাকে ছাড়বে না। একটা জায়গায় আপনাকে শুধু বসায় রাখবে, ঠিক আছে? আপনার কোম্পানির বস যাওয়ার পরে আপনাকে ফিঙ্গার দিয়া তারপরে ওইখানে আপনার হচ্ছে ফেসের ছবি টবি উঠায় ওইখান থেকে আপনাকে আপনার কোম্পানির বসেরা এখান থেকে বের করে নিয়ে আসবে। আপনাকে কোনো ধরনের কোনো প্রশ্নই করবে না মালয়েশিয়ার ইমিগ্রেশন, যদি কলিং ভিসাতে যান। দুই নাম্বার দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, ভাই আমি ভাবছি ফ্যাক্টরিতে যাব, কি কি কাজ দেয় ফ্যাক্টরি, আর ওইখানে বাংলা ভাষা ভাষাতে হবে ভাই? ফ্যাক্টরির কাজ যারা যাবেন তারা মালয়েশিয়াতে বেশিরভাগই প্লাস্টিক ফ্যাক্টরি হয়, আর অন্যান্য ফ্যাক্টরি আছে। প্লাস্টিক ফ্যাক্টরিতে গেলে পরে আপনার বোতল কাটা, আমি যে কাজ করি সেটা হচ্ছে ফ্যাক্টরির কাজ, এখানে বোতল কাইটা কাইটা প্যাকিং করতে হয় গুনে গুনে, এই ধরনের কাজ দেয়। আর আপনি আরেকটা প্রশ্ন করছেন যে বাংলা ভাষা কি হবে নাকি? মালয়েশিয়ার ভাষা হচ্ছে মালয় ভাষা। আপনি যদি বাঙালির সাথে কাজ করে থাকেন তাহলে আপনি বাংলা ভাষা বলতে পারবেন, কিন্তু আপনাকে আস্তে আস্তে মালয়েশিয়ার ভাষা শিখে নিতে হবে, তাহলে পরে আপনার অনেক সুবিধা হবে চলতে ফিরতে। আরেকজন লিখছেন, ভাই দাঁতের সমস্যা থাকলে কি মালয়েশিয়া যেতে পারবো? এই ধরনের কমেন্টস করলে আসলে হাসি ছাড়া আর কিছু না। দাঁতের সমস্যায় মূলত আপনাকে ধরবে না। মালয়েশিয়াতে যখন মেডিকেল করতে যাবেন তখন বাংলাদেশে মালয়েশিয়াতে সেম প্রসেসিং, আপনার প্রস্রাব নিবে, এক সিরিঞ্জ ব্লাড নিবে, আপনার বুকের এক্সরে করবে, আপনার হাইট মাপবে, ওয়েট মাপবে, বাস এতটুকুই, এর বাইরে অন্য কিছু না। আরেকটা প্রশ্ন হচ্ছে, ফ্যাক্টরিতে বেশি বেতন বেশি হয় না সুপার শপের বেতন বেশি হয়? তো <clears throat> আমি যতটুকু আমার ধারণা, আমি তিন বছরের আমার অভিজ্ঞতা আমি বলতেছি, কিছু কিছু ফ্যাক্টরি আছে যেখানে বেতন ভালো, বারো মাসই একই রকমের কাজ চলে। কিছু কিছু আর সুপার শপগুলোতে কিন্তু সবসময় একই রকমের স্যালারি থাকে, আপনার সবসময় একই রকমের বারো ঘন্টা ডিউটি থাকে। কিছু কিছু ফ্যাক্টরি আছে, যেমন আমার ফ্যাক্টরিতে কিন্তু ছয় মাস কাজ ভালো হয়, ছয় মাস কাজ কাজ কম হয়। ছয় মাস আমরা স্যালারি পাই মনে করেন যে পঁচিশশো রিঙ্গিতের উপরে, আর ছয় মাস পাই মনে করেন দুই হাজার টাকার মতো। মালয়েশিয়ার বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত, এটা কিন্তু সব জায়গাতেই, ফ্যাক্টরিতে যান, সুপার শপে যান, যেখানে যান আপনার বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত, ঠিক আছে। আরেকজনে কমেন্টস করছেন, নাকে পলিপাস থাকলে কি মেডিকেলে কোনো সমস্যা হবে? ভাই, নাকে পলিপাস থাকলে কোনো সমস্যা হবে না। আমার নাকে এখনো পর্যন্ত কিন্তু পলিপাস আছে, ঠিক আছে। নাকের পলিপাসের জন্য আপনাকে কোনো এক্সরে করবে না, আপনার শুধু বুকের এক্সরে করবে, ব্লাড নিবে, প্রস্রাব নিবে, ঠিক আছে। এটা না টেনশন করার কোনো কারণ নাই। ওভার টাইম ঘন্টায় কত রিঙ্গিত? ওভার টাইম হচ্ছে বারো টাকা ছাব্বিশ পয়সা আমার কোম্পানিতে, কত কোম্পানিতে বারো টাকা, কত কোম্পানিতে বারো টাকা তিরিশ পয়সা, তবে বারো টাকার উপরেই। যেসব কোম্পানি আপনার ফার্স্ট ক্লাস কোম্পানি, সেসব কোম্পানিতে বারো টাকার উপরে এক ঘন্টা ওভার টাইমের দাম। তো আরেক ভাই কমেন্টস করছেন যে আরেক ভাই কমেন্টস করছেন রেস্টুরেন্টের কাজের কথা, যে ভাই রেস্টুরেন্টে কি কি কাজ হয় বা রেস্টুরেন্টের বেতন কীরকম হয়। আমি আপনাকে সবগুলা সবগুলা যে কয়জনই প্রশ্ন করছেন সবগুলা প্রশ্নের উত্তরই হচ্ছে বেতন সব জায়গায় বেসিক বেতন সতেরোশো রিঙ্গিতি, ঠিক আছে। এরপরে আপনার যে কোম্পানিতে কাজ ভালো, ওভারটাইম বেশি করবেন, সেখানে আপনার বেতন স্যালারিটা বেশি আসবে। আর রেস্টুরেন্টের কাজ হচ্ছে যারা শেফ, যারা বাবুর্চি, যারা রান্না বান্না করতে পারেন, তাদের স্যালারিটা বেসিক স্যালারি হচ্ছে দুই হাজার রিঙ্গিত, এরপরে আপনার ওভারটাইম হবে। তো যার যে শেফের কাজ জানেন, বাবুর্চির কাজ জানেন, রান্না বান্না করতে পারেন, তার দুই হাজারের বেসিকের সাথে চোদ্দো টাকা ঘন্টা আপনি ওভারটাইম পাবেন, তার স্যালারিটা বেশি আসবে। যদি আপনি শেফের কাজ জানেন, ভালো বাবুর্চির কাজ জানেন, তাহলে দেখা যাচ্ছে মান্থলি আপনার পঁয়ত্রিশশো রিঙ্গিতের মতো স্যালারি পাবেন, যা বাংলাদেশি টাকায় এক লাখ টাকার উপরে। আর বাকি যারা কাজ জানেন না, যারা স্মার্ট আছেন, শিক্ষিত আছেন, ইংলিশে কথা বলতে পারেন, তারা হচ্ছে আপনার ওয়েটারের কাজ করতে পারবেন, ঠিক আছে। খাবারের অর্ডার নেওয়া, কে কি খাবার চাচ্ছে ইংলিশে কথা বললে সেই অর্ডারটা আপনি নিতে পারবেন। আর যারা একেবারে কাজ জানেন না, তারা কিচেন হেল্পার, ঠিক আছে, আলু বেগুন পটল কোটা, পেঁয়াজ কোটা, মরিচ কোটা, এই কাজ পাবেন। তো মালয়েশিয়াতে যারা নতুন কলিং ভিসা যাবেন, আশা করি সামনে ডিসেম্বর মাসে কলিং খুলে দেওয়ার সম্ভাবনা আছে, যতটুকু আশা করতেছি। তো কলিং খুলে দিলে যারাই মালয়েশিয়াতে যাবেন, যদি আপনার নসিব ভালো হয় তাহলে কিন্তু অনায়াসে সত্তর থেকে আশি হাজার টাকা কামাইতে পারবেন, বাংলাদেশি টাকা সত্তর আশি হাজার টাকা কামাইতে পারবেন। যদি আপনি টাকা পয়সা নষ্ট না করেন, অনায়াসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাঠাতে পারবেন, ঠিক আছে। তো যারা মালয়েশিয়াতে নতুন কলিং ভিসাতে আসবেন, চেষ্টা করবেন মার্কেটের ভিসা আসা, কে কে আপনার এনএসকে, তারপর হচ্ছে আপনার সেগি ফ্রেশ, তারপরে হচ্ছে আপনার মিস্টার ডিআইওয়াই, এই মার্কেটগুলোতে আসতে পারলে স্যালারি ভালো। আপনার এয়ারপোর্টের যে কোনো কাজে আসতে পারলে স্যালারি ভালো, ঠিক আছে? আমি সবসময় চাই যে বাঙালি হোক, ভালো কাজে আসবেন, ভালো টাকা স্যালারি পাবেন, তাড়াতাড়ি বাড়িতে যেতে পারবেন। আশা করি আমার এই ভিডিওতে সকল ধরনের তথ্য আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। আরও কিছু যদি জানার থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। আমি আসলে এমন একজন ইউটিউবার, আমি খুবই অলস প্রকৃতির মানুষ। আপনারা আমাকে কমেন্টস করেন, সেই কমেন্টসের রিপ্লাইটা দেওয়ার মতো সময় আমি পাই না। এখন থেকে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।